মঙ্গলবার উত্তরের ধর্মনগর সরলা পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় এক সড়ক দুর্ঘটনায় আহত হয়েছে কলেজ পড়ুয়া এক ছাত্র। জানা গেছে, আহত ছাত্রের নাম অরিজিৎ পাল, বয়স একুশ বছর। সে ধর্মনগর সরকারি মহাবিদ্যালয়ের চতুর্থ সেমিস্টারের ছাত্র এবং রাগনা গ্রাম পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা থেকে জানা যায়, মেলা কলেজ থেকে বাড়ি ফেরার পথে সে তার বাইক নিয়ে সরলা পেট্রোল পাম্পে তেল নিতে যায়। তেল নিয়ে বেরিয়ে আসার সময় সেই বিপরীত দিক থেকে আসা একটি দ্রুতগামী গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে তাকে ধাক্কা দেয়। সংঘর্ষের ফলে অরিজিতের বাঁ পায়ে গুরুতর আঘাত লাগে। তবে দুর্ঘটনার পর বোলেরো চালক নিজেই আহত ছাত্রকে দ্রুত উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে অরিজিৎ পাল চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। দুর্ঘটনায় খবর পেয়ে পরিবারের সদস্যরাও হাসপাতালে ছুটে যায়।
তো পেট্রোল থেকে মানে পেট্রোল ঢুকে রাস্তা মানে ক্রসিং করতে দাঁড়াইছি, আর তো তারা দাঁড়াইতে আমি রাস্তা যাইতাম পারছি না, তারা গ্রুম পড়ে বাড়ি বাড়িতে হইয়া।
কি গাড়ি আছিল?
বোলেরো।
তোমার কি আছিল?
Bike Pulsar.
মানে তুমি কলেজ থেকে বাড়িতে আইতে আছিলে?
এই ওই যেন সরলা যেন পেট্রোল পাম্প আছে এখানে, এই
কোন জায়গা হয়েছে ঘটনাটা? সরলা পেট্রোল পাম্পের সামনে। তোমার নাম কি?
অরিজিৎ পাল।
অরিজিৎ পাল। বাসা কোন জায়গায়?
রাগনা।
কত নম্বর ওয়ার্ড?
তিন নম্বর ওয়ার্ড।
বাবার নাম কি?
রমেশ পাল।
যেই গাড়ি মারছিল ওই চিনতে পারছো না তারা?
তারাই এই করে দিয়ে দাঁড়াইয়া লই আইছে।
নিয়ে আইছে।
হুম।
বোলেরো গাড়ি আছিল না?
হুম।